Hello my pink hearts, Assalamu alaikum. It's me Shova Queen. Welcome to my another video. So guys, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্ট হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা অনেক জায়গায় ঘুরবো ফিরবো দেখবো অ্যান্ড এনজয় করব। So enjoy this video. দেখো আজকের ওয়েদারটা কত জোস। অ্যান্ড আমরা প্রতিদিনের মতো জগিং শেষ করে এখানে রেস্ট নিচ্ছি, আর সুইটি বসে বসে ভাবছে কোথা থেকে কোথায় যাবে। ওয়েট ওয়েট, তোমরা আবার ভেবো না আজকে আমরা ট্রেন দিয়ে কোথাও যাব। সাধারণত তোমাদের মধ্যে অনেকেই আছে দলে দলে টেম্পু চালায়, তো আমি তাদের বলবো তোমরা কেন টেম্পু চালাবা, তোমরা ট্রেন চালাবা আমার মতো। ট্রেন দেখছো কত বড়। কথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে, কথাটা তেতো হলেও সত্য। সো লাইফে এমন কোনো কাজ করো না যেটার জন্য অন্য কারো জীবনে দুঃখের সাগর নেমে আসে। আমি বলবো জীবনে কিছু হও বা না হও, ভালো মানুষ হও, যেটা হতে গেলে টাকা লাগে না। অ্যান্ড আমাদের সবারই লাইফ একটা, সো এনজয় করো লাইফটাকে, বাট একটু সাবধানে, নিজের বা কারো ক্ষতি না করে। দেখবা জীবনটা কত সুন্দর। দেখো ঘুরতে ঘুরতে কোথায় এসে পড়েছি। ফিউচারে একজনকে বাড়ি বানিয়ে দিব, তাই দেখতে আসছি। এত দুঃখ কষ্ট কাকে বলবো, এত সুন্দর টলমল পানি দেখেও নামতে পারছি না, শুধু সাঁতার জানি না বিধায়। থাক, দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সুন্দর ওয়েদারের ফিল নেই। এখন আবার ঘুরতে ঘুরতে দেখো কোথায় চলে আসছি। মেবি এটাকে ট্রাক্টর বলে। এতদিন শুধু এটা বইতে পড়েছি, বাট আজকে আমি চালাবো। ও আমি তো ভুলেই গিয়েছি, আমি সব চালাতে পারি বাট রাস্তা ধরতে পারি না, মানে কন্ট্রোলে রাখতে পারি না। সো এটা আমার প্রবলেম না, এটা রাস্তার প্রবলেম। পুলিশ তো সেটা বুঝবে না, অ্যাক্সিডেন্ট হলে পুলিশ আমাকেই ধরে নিয়ে যাবে। সো এই টপিক বাদ। চালাতে পারি না বলে কি হয়েছে, পিক অ্যান্ড ভিডিও তো বানাতেই পারি, তাই না বলো গাইস? দেখো একদিন না একদিন তোমাকে আমি ঠিকই নাচাবো, বাট গানে নয়, আমার কথায়। ততদিন পর্যন্ত ওয়েট করো। রেড ট্রাক্টর, এখানে সুইটির ফটোশুট চলছে। এখানে আমি কয়েকটা রিলস বানাচ্ছি। দেখো এদের কালারটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে, লাল নীল। লাল নীলকে রেখে চলো আমরা একটু ওই সাইড থেকে ঘুরে আসি। এখানে আবার আরেকটা নীল, বাট এই নীলের লাল নাই। এখানে আবার সেই নদী, এই নদী দিয়ে আমি কি করবো, আমি তো সাঁতারই পারি না। সো what, কোনো প্রবলেম নাই, নেক্সট টাইম টিউব নিয়ে আসবো। দেখো এই গাছটা কত পুরনো, আমার দাদার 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 দাদারও বড়। এত পুরোনো আমলের গাছ, সাপটাপ থাকলে বেটার হতো, একটা ভূত থাকলে ইন্টারভিউ নিতে পারতাম। মাই পিঙ্ক হার্টস, দেখো এখন আমরা চলে এসেছি বেকো চালাতে।
বেকু চালানো আমার বাঁয়ে হাতকার খেল, বাট এখন আমার মুড নাই। সো তোমরা আমার ভেবো না বেকু চালাতে আমি পারি না, আমি আসলেই পারি না। তোমাদের সাথে বকবক করতে করতে দেখো এখন আবার কোথায় এসে পড়েছি। সব কিছু ব্ল্যাক ডায়মন্ড হয়ে গিয়েছে। কার যেন ব্ল্যাক অনেক ফেভারেট, আমার তো ব্ল্যাক অনেক ফেভারেট, তাই বলে কি এইভাবে? চারিপাশে black diamond and it's me black queen. দেখো ঘুরতে ঘুরতে আমরা চলে এসে পড়েছি আমাদের সেই জায়গায় যেখানে আমরা প্রায় এসে থাকি। অ্যান্ড তোমরা যারা আমাদের ভিডিও দেখো তারা অনেকেই চিনবা। এখানকার ব্যাপারটাই আলাদা। শুধু আমি না, তোমাদের মধ্যে অনেকেই আছো যে কিনা আমার মতো এই টাইপের ধুলাবালি ছাড়া মুক্ত বাতাসে খোলা আকাশের নিচে থাকতে অনেক পছন্দ করো। শুধু তারাই বুঝবা এই টাইপের ওয়েদারের ফিলিংসই আলাদা। এইখানে আমি একটা প্ল্যান বানাচ্ছি। সো গাইস, আমার প্ল্যানটা হচ্ছে রূপকথার। ফার্স্ট অফ অল আমরা দুধকলা দিয়ে কালসাপ পুষবো। তারপর বাংলা সিনেমায় যেমন দেখো একটা অ্যাড দিয়ে বাচ্চা পোলাপান বেবিদের বড় করে ফেলে, ঠিক তেমনই আমিও একটা অ্যাড দিয়ে সাপটাকে বড় করে ফেলবো। সাপটা যখন বড় হয়ে যাবে তখন সে হবে আমার ঘোড়ার সঙ্গী। তখন কষ্ট করে আমার আর সাঁতার শিখতে হবে না। সাপটার ওপরে উঠে তারপর সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিব। উফ, সেই অস্থির, তোমাদেরও নিয়ে যাব আমার রূপকথার দেশে। দেখো গাইস, পিক তোলার কত নেশা, চলে যাচ্ছিলাম বাট পিক তুলি নাই দেখে আবার ব্যাক করেছি। মানে এক কথায় দুনিয়া উল্টে যাক তারপরও ভিডিও বানানো লাগবেই। আর এটাই হচ্ছে আমি। দেখো এভাবেই সুইটিকে আমি সারাদিন চালাই, ওরে আমি একবার না দুইবার না বারবার চালাই, বাট ও আমাকে সারাদিন এভাবে সহ্য করে যায়। আমি ওকে দেই 10টা, ও আমাকে দেয় একটা। এটাই হচ্ছে সকল বোনদের মাঝে খুনসুটি ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে মধুর সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। ভাই বোন যাদের আছে শুধু তারাই জানে তাদের কি জ্বালা, বাট যাদের নেই শুধু তারাই বুঝবে তাদের কি বেদনা। ঘুরতে ঘুরতে দেখো আমরা কোথায় চলে এসেছি। OMG, এটা হচ্ছে সুইটির জিএফ। আজকে সুইটি ওকে প্রপোজ করবে। হাতি দেখতে কত সুন্দর, হাতির কত শক্তি অ্যান্ড এত মোটু সোটু গোলগাল, কত কিউট দেখতে। বাট হাতিকে কেন বনের রাজা বানায়নি বলো তো? তার আগে আরেকটা বলো, হাতি কি ডিম পারে? হাতির ডিম মিছে কথা, ঘোড়ার ডিম ফাঁকি, উটের ডিম হতেও পারে সে যদি হয় পাখি। ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, তার মানে হাতি ডিম পারে না। চলো হাতিকে পটাই, দেখি পটে নাকি। হাতি ডিম পারে না বলে কি হয়েছে, হাতির যেই শক্তি, সুইটির সাথে মারামারি হলে হাতিকে কল দিব, তখন বুঝবো। হায় হায়, হাতিকে কি পটাবো, হাতি তো আমার উপরেই অ্যাটাক করে দিয়েছে। আমাকে ভয় দেখিয়ে এখন নাচছে। দেখছো হাতিটা কত দুষ্টু। এই হাতি যে দুষ্টু, আমি ওকে পটাবো কিভাবে? তাও প্যারানাই চিল, তোমাকে আমি পটিয়ে ছাড়বো হাতির বাচ্চা। দেখো শুনেছি কাউকে পটাতে হলে নাকি ভালো মন্দ খাওয়াতে হয়, তো আমি সেই টেকনিকটাই এখানে ইউজ করব। সবই বুঝলাম, বাট হাতি নিজেরটা নিজে এই টাইপের নোংরা হচ্ছে কেন সেটাই তো বুঝলাম না। ও বারবার নিজেরটা নিজেই নোংরা হচ্ছে, আবার নিজেরটা নিজেই হাসছে, নাচছে, আনন্দ করছে, এখন আবার স্তব্ধ হয়ে গেছে। মনে হচ্ছে মেঘ আসার আগের মুহূর্ত। কেন যে এমন করছে আমি নিজেও বুঝতেছি না। যতই হোক সুইটির ফ্রেন্ড সুইটির মতনই তো পাগল হবে, তাই না? কখন কি করে নিজেও জানে না। দুই তারসিরাকে একসাথে মানিয়েছে। চলো তোমাদের দুইটাকে পাবনায় নিয়ে দিয়ে আসি। আমার যা মনে হয় তোমাদের তো পাবনায়ও রাখবে না। যাই হোক, চলো আমরা হাতিকে পটাই। দেখো ও এখনো বিনা গানে নাচছে। আমি বুঝলাম না একটা মানুষের মনে এত রং কিভাবে লাগে। ও তো মানুষই না। যাই হোক, এত রং লাগলো কিভাবে? চলো আমরা ভাবতে ভাবতে ওর জন্য ওইটা নিয়ে আসি। জানি না এখানে পাবো নাকি, কারণ এখানে কোনো কিছুই আমার চেনা না, সেজন্য চলো খুঁজে দেখে আসি। অনেক খুঁজছি বাট পাচ্ছি না। তো আমার একটা গানই মন পড়ছে, পাঞ্ছি বানো উঠতি ফিরু মস্ত গগন মে। ওই যে দেখা যায় রে। দেখো ওইখানে গেলে মেবি কিছু পাবো। চলো তাড়াতাড়ি যাই, নয়তো ট্রেন ছেড়ে দিবে। Let's go, দৌড়। অবশেষে আমরা পেয়ে গেছি কতগুলো কলা গাছ, বাট একটার মধ্যেও কলা হয়নি এখনো। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে হাতিকে পটাতে হবে, সেটা হোক কলা দিয়ে কিংবা কলা গাছ দিয়ে। অনেক কষ্ট সাধনা করার পর অবশেষে আমরা একটা গাছ নিতে পারছি, কারণ এগুলা কাটার মতো আমাদের কাছে তেমন কিছুই ছিল না। জাস্ট একটা মিনি সুইচ গান ছিল, ওইটা দিয়েই কাজ চালিয়ে দিয়েছি। ভাই রে ভাই, এটা যেই ভারী, কতক্ষণ সুইটি নিচ্ছে কতক্ষণ আমি এত কষ্ট করে এটা নিচ্ছি। হাতির বাচ্চা হাতি, তুই যদি না পড়বি তোরে এটা দিয়েই বাইরাবো, দুইটা কানসার নিচে দিব দেখিস। আমি তো এটাই নিতে পারছি না, যেই ভারীর ভারী। বাট আমি প্ল্যান করেছিলাম যে হাতিকে কাঁধে করে বাসায় নিয়ে যাব। এত বড় হাতির আমি কানসার নিচে দিব, আমার মতো ট্যালেন্টেড এই দুনিয়াতে নাই। আবার আমার সাথে লাগতেইছে বাদতামিজ। আমরা মারামারি অ্যান্ড বিনা গানে নাচানাচি করতে করতে চলে যাচ্ছি হাতির মাথায় বাতি জ্বালাতে। অনেক সাধনার পর আমরা সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে চলে এসে পড়েছি হাতির মাথায় বাতি জ্বালাতে। দেখো হাতিটা কত কিউট, কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এত দূর থেকে কষ্ট করে আনাটা আমাদের সার্থক হয়েছে। দেখো ও কত মজা করে খাচ্ছে, নাচছে অ্যান্ড এনজয় করছে। এই মুহূর্তটা আমার কাছে অনেক ভালো লেগেছে। জীবন থেকে আনন্দের মুহূর্তগুলো কেন জানি অনেক তাড়াতাড়ি চলে যায়, বাট হাতির ঘরে হাতি দুষ্ট তো দুষ্টই। দেখো এখানে আমি আর সুইটি কত ভালোবেসে হাতিকে এত সুন্দরভাবে খাওয়াচ্ছি, বাট দুষ্ট হাতি এটা কি করলো?
সো গাইস, তেমন কিছুই না, যেহেতু এটা দুষ্ট হাতি সেহেতু মজা তো নিবেই। তো হাতিটা আমাদের সাথে মজা করছিল, বাট আমি আর সুইটি সেটা বুঝি নাই। সিরিয়াসলি আমরা অনেক ভয় পেয়েছিলাম। আমরা এই ভয়ের ঠেলায় হাতির উপরে আর উঠিই নেই। এত নিষ্পাপ একটা হাতি, বাট এত ট্যালেন্ট নিয়ে ঘুমায় কিভাবে? এখানে বসে বসে ভাবছি, হাতিকে তো পটাতে পারলাম না, এখন ওকে জব্দ করবো কিভাবে? এর মধ্যে আবার হাতির ফ্রেশ টাইম হয়ে গিয়েছে। দেখো ও কত দুষ্ট, আমাদের দেখে নেজ নাড়াচ্ছে। আমরাও কম কিসের, আমরাও ওকে দেখে ভাব নিচ্ছি। দেখো পিচ্ছিটার কত সাহস, হাতিটাকে একা একাই ধরছে। এটা দেখে সুইটির কনফিডেন্স বেড়ে গেছে, তাই সুইটিও যাচ্ছে, বাট ফ্ল্যাশব্যাকের কথা মনে করে আবার চলে আসছে। এখানে আমি সুইটিকে পাম দিচ্ছি যে তোমার তো জিএফ, তাহলে তোমাকে কিছুই বলবে না, বিএফ হলে একটা কথা ছিল। তাও যেতে চাচ্ছে না, তাই আমিই চলে গেলাম। আমার তো আবার কলিজা ভরা সাহস। এখানে আমি আর সুইটি রিলস বানাচ্ছি, বাট মনের মতো হচ্ছেই না, খালি মিস্টেক, একটা হইলে আরেকটা হয় না। কথায় আছে না, বাপের দেন তিন দেন। দেখো তিনবারের টাইমে ঠিকই হয়েছে। মানুষ হয়ে এই বান্দরের মতো লাফানোর কারণে আমার ব্যান্ডগুলো হারিয়ে গেছে। কোন দুনিয়ায় যে পড়ছে আল্লাহই জানে। থাক, তারপরেও কোনো প্যারা নাই, চিল। আমাদের দুই বোনের hair style same to same. Sari পরে নৌকা দিয়ে ঘোরার ফিলিংসই অন্য টাইপের। যেহেতু আজকে আমরা শাড়ি পরি নাই, সেহেতু এই টপিক অফ। দেখো এখন আবার ঘুরতে ঘুরতে আমরা কোথায় চলে এসেছি। এটার উপর দিয়ে আসার টাইমে অনেক ভয় লাগছিল, নিচে তাকালে মনে হচ্ছে এখনই পড়ে যাবো, এখনই পড়ে যাবো, এই টাইপের। এখন এই জাহাজের রাজত্ব চলবে আমার, মানে কিছুক্ষণের জন্য এখানে আমি রাজত্ব করব। চলো আমরা উপর থেকে দেখে আসি উপরের ভিউটা কেমন। এখান থেকে সব কিছুই অনেক সুন্দর লাগছে, বাট তার আগে দেখো আমার পিছনের কাকগুলো কত সুন্দর লাগছে। জ্যোৎস্না ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, কাকও ব্ল্যাক, আমিও black. Hello my pink heart, দেখো সব ম্যাচিং হয়ে গিয়েছে। আমি পরেছিও কালো, উপরে কাকগুলো কালো, ইভেন্ট আমার ফেভারিট কালারও কালো। বাট আমার মনটা কিন্তু অনেক রঙিন, অল টাইম কালার চেঞ্জ হতে থাকে, কখন চেঞ্জ হয় আমি নিজেও বুঝি না। আর এটাই হচ্ছে আমি। এখানে সুইটি বসে বসে ফিল নিচ্ছে, আর এখানে আমি চুল নিয়ে ঢং করছি, মানে ড্রামা কুইনের ড্রামাবাজি চলতেছে।
উফ তেরি ইয়াদা। অবশেষে আমরা চলে এসেছি আমাদের খেলার মাঠে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ ওসমানী স্টেডিয়াম। আজকে আমাদের ফাইনাল খেলা। খেলা শুরু হতে আরও 40 মিনিট বাকি, তাই আমরা নিজেদের মতো টাইম পাস করছি। এত ঘোরাঘুরির পর আমি আর সুইটি দুজনই অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। সো my pink hertz, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। অ্যান্ড এখানে আমি সাপের মতো হাঁটার ট্রাই করছিলাম, বাট সুইটি বলতেছে আমার নাকি মির্গের ব্যায়াম হয়েছে। দেখছো গাইস, এটা কোনো কথা? তাই ওকে গেছি আমি মারতে। কেউ আবার সিরিয়াসলি নিও না, জাস্ট ফান। আর এমনিতেও ওর সাথে আমার মারামারি না করলে শান্তিই লাগে না। আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এখনই সাবস্ক্রাইব করো। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।